সম্পাদক তিনি একটু আবেগ আপ্লুত হয়ে পড়েছেন, এই জন্য আ- আমিও একটু মানে ওনার দেখা দেখি একটু কি বলবো আর নার্ভাসই হয়েছি। তো যাই হোক, এখানে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত, বিভাগীয় বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় গাড়ি চালক কল্যাণ সমিতির বিভাগীয় নেতৃবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য এ দেওয়ার কিছু নেই। এখানে আমাদের যে সমস্ত দাবি দেওয়া এবং চাহিদা সেগুলো সম্বন্ধে সবাই অবগত আছেন, আমাদের মাননীয় অতিথিবৃন্দ আছেন। আমি সেই দিকে আর যাব না, কারণ সেই দাবি দাওয়াগুলো অলরেডি উপস্থাপন হয়ে গেছে। আমি বক্তব্য দিব না এই জন্যই যে আমাদের আজকের যিনি প্রধান অতিথি অনেক গুরুত্বপূর্ণ জায়গায় উনি আছেন, নিটর ওখানে অনেক, আজকে তো অফিস খোলা ওনার, উনি যে আমাদেরকে এই মূল্যবান সময় দিচ্ছেন এই জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আমি একটি কথা দিয়ে রবীন্দ্রনাথের একটি বাণী দিয়ে শুরু করব। অহংকার মানুষের পতন ঘটায়, বিনয় মানুষের মাথায় সম্মানের মুকুট পরায়, বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। তো আসলে আমরা আমাদের যদি কোনো প্রাতিষ্ঠানিক তেমন শিক্ষা নাও থাকে, আমরা কিন্তু গাড়ি চালক হিসাবে আমরা অনেক গুণী মানুষের সাথে, অনেক জ্ঞানী মানুষের সাথে ডিউটি করি। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টাই আমরা ওনাদের সাথে থাকি। আমাদের ওনাদের কাছ থেকে প্রতিদিন আমরা যা শিখি সেটা প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে কোনো অংশে কম বলে আমি মনে করি না। মাননীয় অতিথিবৃন্দ, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে দূর দূরান্ত থেকে এবং সারা বাংলাদেশ থেকে আমাদের গাড়ি চালকরা যারা এখানে উপস্থিত হয়েছেন কতটা সুশৃঙ্খল।
আমাদের গাড়ি চালকদের সম্বন্ধে আমরা অনেক সময় অনেক জায়গায় ইতিবাচক মন্তব্য শুনি, কিন্তু আজকে আমরা যেটা দেখলাম সেটা দেখে আজকের থেকে আর গাড়ি চালকদের সম্বন্ধে কেউ কোনো নেতিবাচক মন্তব্য করবে বলে আমার মনে হয় না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, আমরা এ বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় গাড়ি চালক কল্যাণ সমিতি, আমাদের ভিতরে কোনো গ্রুপিং নাই, বিভেদ নাই, কোনো কিচ্ছু নাই। আমরা একই ফ্রেমে বাঁধা আছি। আমাদের এক ডাকে সবাই সাড়া দেয়। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে তাদের আমরা সারা বাংলাদেশে ঘুরে দেখছি, খুব একটা অতিরিক্ত কোনো চাহিদা নাই। আমাদের আমরা ঘুরে দেখছি সবারই এক এবং অভিন্ন দাবি দেওয়া আছে, সেগুলো অলরেডি আমাদের মাননীয় অতিথিবৃন্দ তারা অবগত আছেন। আরেকটি বিষয় না বললেই নয়, আমাদের মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় যারা উপস্থিত হতে পারেন নাই সেটা বিশেষ কারণে, কিন্তু আমাদের এখানে না এসেও তারা আমাদের খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের যে মনের ভাষা এটা তারা এখানে না এসেও তারা আমাদের মনের ভাষাটা পড়তে পারতেছেন এবং খোঁজখবর নিচ্ছেন। এজন্য আমাদের আর কিছু দুঃখ থাকার কথা নয়। তো আমি যেহেতু আজকে আজকে সবার প্রধান অতিথি অনুপস্থিত, তাই আমি আজকে সবার প্রধান অতিথি আমাদের ড্যাবের সিনিয়র সহসভাপতি ক্যানন স্যার, উনি বক্তব্য দিবে, ওনার বক্তব্য আমরা শুনব, ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনব।